নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই অনেক ভালোবাসা। এই যে দেখো, আমি একটা চুলের প্যাক তৈরি করে আমার ছেলের মাথায় লাগিয়ে নিচ্ছি। আমিও মাথায় মাখবো। এই বৃষ্টির সময় না চুল ভিজা থাকে, চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই চুলটা যাতে না উঠে যায় তার জন্য আমি একটা প্যাক তৈরি করে নিলাম। এটা জালি থেকে বুড়ো সবাই মাখতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কি কি দিয়ে আমি এই প্যাকটা তৈরি করলাম, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো ভিডিওটা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে চলো মূল প্রসেসে যাওয়া যাক। এই যে দেখো কি কি নিয়েছি। দেখো আমি নিয়েছি এখানে মেহেদির পাতা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ নিয়েছি, আর বাদাম, আর নিয়েছি দেখো নিম পাতা। দেখো অনেক চুল ছিল মাথায়, দেখতেই তো বুঝতেই পারছো মাথার তালাটা তো ফাঁকা হয়ে যাচ্ছে। চুলের যত্ন নেওয়ার সময় নেই মোটেই, তাই এর ভিতর থেকে একটু সময় করে একটু যত্ন করে খেয়াল রাখি চুলের দিকে, সেটার কথা মাথায় রেখে এই ভিডিওটা আজকে তৈরি করলাম। তো যাদের মাথার চুল পড়ে যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই যে দেখো হাতের কাছে আছে অ্যালোভেরা গাছ, একটা ছোট একটা ডাল আমি নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো আমি অল্প একটু অ্যালোভেরা নিয়ে নিলাম। এই যে দেখো ঘর ঝাড়ু দিতে গেলে অনেক চুল পাওয়া যায়, তাই আজকের ভিডিওটা দেখে তোমরা যদি এরকম একটা প্যাক তৈরি করে নাও তাহলে এই সমস্যা থেকে তোমাদের সমাধান পেতে পারো। মেহেদির পাতাগুলো এবার ভালো করে ধুয়ে নেব, 2-3 বার করে ধুয়ে নেব। পাতার ভিতরে কিন্তু অনেক সময় পোকা টোকা থাকে, ময়লা থাকতে পারে, এজন্য ভালো করে ধুয়ে নিতে হবে। মেহেদির পাতা প্রাকৃতিক ও আয়ুর্বেদিক চিকিৎসাও কিন্তু ব্যবহার হয়। চুলের যত্নে মেহেদির পাতার গুণ তো অনেক রয়েছে। এটা কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কিন্তু কাজ করে। তাছাড়া চুল পড়া রোধ করে, মাথার রক্তের সঞ্চালন বাড়ায়, যা চুলের গোড়া মজবুত করে। নিয়মিত যদি এই মেহেদির পাতা মাখা হয় তাহলে চুল কিন্তু নরম ও মসৃণ হয়। তাছাড়া মাথায় যে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের কারণে যে খুশকি হয় সেই খুশকির জীবাণু কিন্তু ধ্বংস করে। তাছাড়া অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ রাখে, মাথার ত্বকে ব্যালেন্স তৈরি করে, যার ফলে চুল চিটচিটে হয় না।
কেমিক্যাল ছাড়াই চুলে হালকা লালচে বাদামি রং আনে। যে আমার কিন্তু চুলের গোড়ার দিকে একটু সাদা সাদা হয়ে আছে, এই মেহেদির পাতাটা মাখলে কিন্তু চুলের গোড়াটা কিন্তু একটু বাদামি কালার হয়ে যায়, যাতে করে অনেক সময় কালার আর দেওয়া লাগে না। আর এই যে এর ভিতরে দিয়ে দিলাম একটা জবা ফুল। জবা ফুলের কিন্তু অনেক গুণ আছে, চুলের জন্য খুবই ভালো, চুলকে ঘন কালো ও শক্তিশালী করে। নিয়মিত ব্যবহারে চুলের গঠন বেশ ভালোই উন্নতি করে। নিম পাতাটাও দিয়ে দিয়েছি আর জবা ফুল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অ্যালোভেরা জেলটা। অ্যালোভেরাটা তো সচরাচর এখন সবাই আছে টবের ভিতরে লাগাচ্ছে, আমি যেমন লাগিয়েছি আমার এই ব্যালকনিতেই আছে। এই যে একটু ছুরি দিয়ে কেটে একটু কেটে এই যে জেলটা আমি এর ভিতরে দিয়ে দেবো। এটা কিন্তু চামচ দিয়ে একটু মানে বের করতে বেশি ভালো হয়, কিন্তু হাতের কাছে আমার ছিল না, তাই ছুরি দিয়ে আমি একটু বের করে নিচ্ছি। এই যে এই জেলটা নিয়ে আমি এবার এগুলো দিয়ে ব্লেন্ড করে নেব। আর এখানে দেখো চীনা বাদাম আছে আর পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি শিলি বেটে নেব, পেঁয়াজ আর বাদামগুলো ছুলে নিচ্ছি। আমি ব্লেন্ডারে উঠাবো না, ওটা নিরামিষ এই জন্য। বাদামের খোসাটা ছুলে পেঁয়াজ দিয়ে আমি শিলপাটায় একটু বেটে নিয়ে এসেছি। এবার তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব। এই যে দেখো পলিথিনে তেল নিয়ে এসেছে, বোতল নিয়ে যেতে মনে নেই, তাই এই পলিথিন থেকে কিভাবে বোতলে আমি তেল ঢালি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই কোনা ধরে একটু উঁচু করতে হবে আর এদিকে মুখটাও একটু ধরতে হবে, তা না হলে কিন্তু পড়ে যাবে। এবার কাউচি দিয়ে একটু কেটে দেবো কোনাটা। এই যে দেখো আমার ছেলে একটু কেটে দিচ্ছে কোনাটা। দেখো কিভাবে বোতলে আমি তেলটা ঢালি খুব সহজে একদম। অনেক সময় তোমরাও এরকম সমস্যার মুখোমুখি হতে পারো, তো এই টিপসটা ফলো করলে তোমাদেরও সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে দেখো বোতলের ভিতরে এবার কাটা জায়গাটা এই যে দিয়ে ঢুকিয়ে দিলাম বোতলের ভিতরে। এবার বোতলের ভিতরে তেলটা পুরো চলে যাবে সব। এই যে দেখো দিয়ে দিচ্ছি। কি বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো এই টিপসটা একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কি এরকম কোনো সমস্যার মুখোমুখি হয়েছো কখনো? এই যে দেখো, আর যখন আমার বোতলটা ভরে যাচ্ছে তখন এইবার এই মাথাটা কাট করলে এই যে এই পাশে চলে আসলো। এবার বোতলের মুখটা আমি লাগিয়ে নিয়ে এবার বাকি তেলটা আমি ঢেলে নেব অন্য পাত্রে। এই যে রান্নার ঘরে যে ঘরটা ছিল তেলের ঘর, তারপরে এই যে রেখে আমি পলিথিনটা এরপরে দিয়ে রাখলে সারাদিন তেল পড়ুক, যতক্ষণ খুশি পড়ুক। এই যে দেখো মেহেদি পাতাটা পেস্ট করে নিয়ে এসেছি, দেখো একেবারে খুব মিহি হয়েছে, একটা পেস্ট হয়েছে। এবার আমি বাটিতে এই যে বাদাম আর যে পেঁয়াজের যে পেস্ট আমি বানিয়ে এনেছি তার ভিতরে দিয়ে দেবো একসাথে।
দেখো ঢেলে নিলাম। এই যে দেখো হাত দিয়ে এর ভিতর থেকে আমি একটু বের করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, হাতের কালার কেমন হয়ে গেছে। সাথে সাথে আমি এই যে মগের জল দিয়ে আমি একটু ধুয়ে ফেললাম। এবার আমি এর ভিতরে 1 চামচ সরিষার তেল দিয়ে দেব। বেশি তেল লাগবে না, অল্প 1 চামচ মতো তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সামান্য কয়েকটা উপকরণ, ঘরে থাকা এই উপকরণ দিয়ে একটা সুন্দর একটা প্যাক তৈরি হয়ে গেল। এবার আমি মাথায় মাখবো, কিন্তু আমি হাতে এই যে তেলের পলিথিন আছে, পলিথিনটা ভরে নেবো, তা নাহলে কিন্তু হাতে ওই রং হয়ে যাবে, আমার দেখতে একদম ভালো লাগে না। তো হাতে আমি পরিয়ে নিলাম পলিথিনটা। এবার আমার ছেলে বলছে, মা আমি মাথায় দেবো, তাই বলছি এসো আমি দিয়ে দিচ্ছি তোমার মাথায় আগে। এই যে দেখো ওর মাথায় আগে লাগিয়ে দিচ্ছি। এটা না সবাই মাখতে পারবে, ছেলে মেয়ে জালি বুড়ো সবাই কিন্তু মাখতে পারবে। এটা দিলে আসলে মাথা ঠান্ডা করে, যে মাথার তালুয় যদি খানিক দেওয়া হয় কিন্তু খুব উপকার হয়। ছেলের মাথায় দেওয়া হয়ে গেছে, এবার আমার মাথায় আমি লাগাবো। এই যে দেখো এভাবে লাগাচ্ছি। অনেক সময় না মাথার যন্ত্রণা করলে কিন্তু এই পাতাটা বেটে যদি মাথায় রাখা হয় খানিক সময়, মাথার যন্ত্রণাটাও কিন্তু কমে যায়। আমি যখন স্কুল কলেজে পড়তাম তখনও কিন্তু আমি এটা দিতাম মাঝে মাঝে, কিন্তু এর মধ্যে অনেক দিন দেওয়া হয়নি। এই যে সংসারের ঝামেলায় ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকা, এই যে বাটাবাটি করা খুব কষ্ট। তখন তো ব্লেন্ডার ছিল না, তখন তো হাতে বেটেই দিতাম আমরা, কিন্তু সময় হয় না। এখন ব্লেন্ডার হয়েছে, এখন মাঝে মাঝে একটু তৈরি করে দেওয়া যাবে। এই প্যাকটা আসলে খুব কার্যকারী একটা প্যাক। আর এই যে টাটকা মেহেদির পাতাটা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায়, অনেকের বাড়িতে কিন্তু এটা লাগায়। এখন ছাদের পরেও কিন্তু এই গাছ লাগায় মানুষ, এখন কিন্তু যেখানে সেখানে পাওয়া যায়, যে কোনো নার্সারিতে গেলে কিন্তু এর চারা পাওয়া যায়। অন্তত সপ্তাহে যদি একদিন একটু মাখা যায়, মাসে 2 থেকে 3 বার যদি এটা মাখা যায় পরপর 3 মাস, তাহলে কিন্তু চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। আমি কথা দিচ্ছি এটাতে ফল আপনারা পাবেন। অনেকেই জানেন তো মেহেদি পাতার গুণাবলী কি, আর সবগুলো তো উপকারী, আমি উপাদানগুলোই মিশিয়েছি। তো আমার সব মাথায় মাখা হয়ে গেছে, 10 মিনিট পরে ফিরে আসছি। এই 10 মিনিটের ভিতরে এই যে পাতার যে গুণাবলীগুলো চুলের গোড়ায় সব চুষে নেবে, আর তাছাড়া শুকায়ে যাবে চুলটাও। এবার বাইরে যে দেখো 10 মিনিটের মতো হয়ে গেছে, শুকায়ে গেছে একটু উপর থেকে। এরপর বাইরে যে একটু ঝাড়া দিলে পড়ে যাবে। তারপরে আমি মাথায় শ্যাম্পু করে চলে আসছি, কেমন হয় দেখা যাক। এই যে দেখো মাথায় শ্যাম্পু দিয়ে চলে এসেছি, কেমন হয়েছে দেখো।
এই যে দেখো কি সুন্দর হয়েছে, একেবারে সিল্কি শাইনি। আর এই যে দেখো আমি মাথা আঁচড়াচ্ছি, একটু চুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। অনেকদিন কোনো চুলের যত্ন আমি নিই না, এই জন্য আমার মাথার তলাটা যেন ফাঁকা হয়ে যাচ্ছে। আর তাছাড়া বয়সের জন্য কিন্তু চুল পড়ে যায়, মাথা গরমের জন্য হয়ে যায়, ওষুধ খাওয়ার জন্য চুল পড়ে যায়। আমার এটা গেছে ওষুধ খাওয়ার জন্য, আমার ছেলে মেয়ে হওয়ার সময় এটা অনেক ওষুধ চলেছে, তার কারণে চুলগুলো ফাঁকা হয়ে গেছে মাথায়। এখন থেকে তোমাদের সাথে চুলের যত্নের ভিডিও শেয়ার করব। আর এই যে দেখো চিরুনিতে কিন্তু আমার একদম চুল পড়েনি। আর তাছাড়া এরকম ফাঁকা দাঁতালা চিরুনি দিয়ে যদি মাথার চিরুনি করা হয়, চুলগুলো একটু শুকিয়ে নিয়ে, তাহলে কিন্তু চুল খুব কম পড়ে। আর অনেক আগে একটা তেল তৈরি করে দিয়েছিলাম আমার মেয়ের জন্য, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। যদি তোমরা এখন কেউ দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে সে ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর যদি লাইক দিতে ভুলে যাও তাহলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।